জানো, আমি কোন ভঙ্গিমার ভিতরে যাব না। উপস্থিত আজকে তরিকতের মাহফিল, আমরা তরিকতের মাহফিলের মধ্যে কেন বসবো? সময়টা অল্প, তাই ডাইরেক্ট আলোচনার মধ্যে ঢুকে গেলাম। বাজানো, তরিকত মানে কি জানেননি? তরিকত মানে হইল রাস্তা, হাকিকত মানে কি কৌশল। কোন কৌশল জানেননি? যেই বান্দা যদি যেই কৌশল অবলম্বন করলে রাত্র গভীরে যখন বান্দা আল্লাহকে পাওয়ার জন্য যখন বান্দাটা মুরাকাবা করে, এটা হইল একটা কৌশল। এই কৌশলটা যে বান্দাটা অতিক্রম করে, এটারে কয় বাবারে হাকিকত আর মারেফত কি? বান্দা যখন প্রেমের দরিয়ার মধ্যে যায়া, যখন আমার আল্লাহর মাকামের মধ্যে যখন যায়া পৌঁছায়, এটারে কয় মারেফত। এ আমার গাউসিয়া হাবিবিয়া রেজবিয়া দরবার শরীফের তরিকতের ভাই বাবারা রে, ও আমরা কেন মুর্শিদের কাছে আসি জানেননি? মুর্শিদের কাছে আসার কারণ কি? রাস্তা ধরেছি তরিকতের, ওই তরিকতের রাস্তার ভিতরে যেই বান্দাটা ঢুকে গো, ওই বান্দাটা ওই তো রাত্র গভীরে মুরাকাবা করতে পারে। যেই বান্দাটা মুরাকাবা করতে পারে, ওই বান্দাটা ওই তো মুশাহেদার ভিতরে ঢুকতে পারে। যেই বান্দা মুশাহেদার জগতের মধ্যে প্রবেশ করে, আমার আল্লাহর রাত্র গভীরে ডাক দেয়, রাত্র গভীরে ডাক দেয়। আমার আল্লাহ রাত্র গভীরে আসমান, প্রথম আসমানের মধ্যে যখন আসে, কোন প্রেমিক যখন আমার আল্লাহরে যখন প্রেম নিয়া ডাকে, ডাকতে ডাকতে কোন একদিন বান্দাটার বান্দাটার কথাতে আমার আল্লাহ নিজে জবাবে কথা কয়। এখন বাজান কার কাছে গেলে পাবেন? দেখেন মানব দেহটার ভিতরে যেই কাবাটা দিয়েছে আমার আল্লাহ, গোস্তের টুকরা দিছে, ওইটারে মানব দেহটার মধ্যে যায়া কয় কালব, ওই কালবটা যার এই গোস্তের টুকরাটা অপবিত্র, তার পুরাটা বডি অপবিত্র, যার এটার ভিতরে ময়লা গ্রাস কইরা রাখছে, ওই বান্দাটা শতবার নামাজের মধ্যে যাবে, ওই ব্যক্তিটা হুজুরে কালবে নামাজ পড়তে পারবে না। নামাজ মানে কি জানেননি? আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনের জন্য মেরাজ। ও রেজভী সাহেব কইলেন কি নামাজটা মেরাজ? এখন দিদার পাবেন কার, দিদার পাবেন কার? কোন সুরতে আমার আল্লাহ মেরাজ দিব জানেননি? প্রত্যেকটা মানুষের মধ্যে বাবা দুইটা দেহ আছে, একটা হচ্ছে জাহের, আরেকটা হচ্ছে বাতেন। একটা দেখা যায়, আরেকটা দেখা যায় না। ও নূর মোহাম্মদ রেজভী সাহেব আরেকটারে দেখবো কেমনে? আমি বলবো আরেকটারে যদি দেখতে চান যাইতে হইব মুর্শিদের কাছে। এই আমরা কেন মুর্শিদের কাছে আসি ওয়াহাবিরা বুঝতো না। আরে যেই ব্যক্তিটা তরিকতের পথের মধ্যে ঢুকছে রে, ওই ব্যক্তিটা তরিকতের মজা বুঝতে পারছে, যেই ব্যক্তিটা রাত্র গভীরের মধ্যে আমলের ভিতরে ঢুকছে, যেই বান্দাটা রাত্র গভীরে মুরাকাবার মধ্যে ঢুকছে, ওই বান্দাটা তো নবী দুজাহানের সুরত মুবারক দেখছে। আমরা মুর্শিদের কাছে কেন আসি জানেননি? প্রত্যেকটা মানুষের মধ্যে বাবা দুইটা দেহ, একটা জাহের আরেকটা বাতেন। সদরুল মাওলার কাছে আমি মুরিদ হয়েছি কেন জানেননি? জাহের এবং বাতিনি দেহটারে দেখার জন্য। আমার আল্লাহ কয়, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যেই ব্যক্তিটা নিজকে নিজে চিনতে পেরেছে ওই ব্যক্তিটা ওই তো আমার আল্লাহরে চিনতে পেরেছে। কোন সুবহানাল্লাহ। ওরে করো নামাজ গহিনে ডুব দিয়া আল্লাহ জিরিতা মেশা দেখো যাই নামাজে বয়া। ওরে করো নামাজ গহিনে ডুব দিয়া আল্লাহ জিরিতা মেশা দেখো যাই নামাজে বয়া। বাইয়ো ও আমার তরিকতের আব্বুরিরা, আব্বুজিরা, ভাই বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, বান্দাটা মানব দেহটার ভিতরে ওই হাকিকি দেহটারে কোন সময় পায়, কেমনে পাইব, কেমনে পাইব, নামাজটা বান্দার কেমনে মেরাজ হইব? আমরা তো দুনিয়ার চিন্তা থেকে দূরে যাইতে পারি না, আমরা তো দুনিয়ার মোহমায়া ত্যাগ করতে পারি না। মুর্শিদের কাছে কেন আসছি জানেননি? আপনারা আমার ভিতরে ষড়রিপু গ্রাস করা, ওই ষড়রিপু থেকে মুক্ত হওয়ার জন্য পীরের দরবারে যাওয়া লাগে। বাজান রে, ওই মানুষটা ওই তো নিজের চিনতে পারে, যেই ব্যক্তিটা মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহুর সাধনা করে, ওই সাধনাটা দেয় কে, দেয় কে জানেননি? ওই সাধনাটা দেয় একজন কামেল পীর মুর্শিদ। ওরে মুরিদ হইয়া যাও গো তুমি কামেল পীরের কাছে, নামাজ আদায় করো যাহাইয়া একলা এক জায়গাতে। ওরে মুরিদ হইয়া যাও গো তুমি কামেল পীরের কাছে, সালাত আদায় করো যাহাইয়া একলা এক জায়গাতে। ওরে পীরের হাতে হাত দিয়া না হইলে বায়াত কায়েম হবে না সালাত, পীরের হাতে হাত দিয়া না হইলে বায়াত। কথা কোন ঠিক কিনা? এই আওয়াজ দিয়ে কন্যা ঠিক কিনা? বন্ধু, ওই মানব দেহটা নামাজ কেমনে মেরাজ হইব? মুর্শিদে যখন বান্দারে কি করে, আল্লাহর বান্দারে মুরিদের যখন কোন মুরাকাবার দেন, যখন শিক্ষা দেয়, ওই বান্দাটা যখন রাত্র গভীরে আমার আল্লাহরে ডাকে রে, ওই বান্দাটা যখন নিজের সিনার একটা অ্যানালাইসিস করে, বান্দাটা যখন গভীরতার ভিতরে যখন ঢোকে, বান্দাটা মুরাকাবার মধ্যে যায়া দেখে কি, বান্দার সামনে একটা নুরানি সুরত মুবারক দেখা যায়, দেখা যায়। ওই সুরত মুবারকটা যেই বান্দা কালবের মধ্যে ধারণ করতে পারে, ওই বান্দাটা ওই রাত্র গভীরে আল্লাহরে ডাইকা আল্লাহর ওলি হতে পারে।
এখন নামাজ মেরাজ কেমনে জানেননি? যেই কথাটার মধ্যে ছিলাম, প্রত্যেকটা মানুষের মধ্যে দেহ হচ্ছে দুইটা, আরেকটা দেহর সুরত কি, আরেকটা দেহর সুরত কি, এনালাইসিস কইরা পাইলাম আরেকটা দেহ কোথায়। আমার আল্লাহ নবী দুজাহানকে প্রথম যে একটা সুরত মুবারক দিয়েছিল, ওই সুরতটার নাম হইল সুরতে হাক্কি। আমার আল্লাহ আদম নবীরে বানাইছে নবী দুজাহানের সুরত মুবারক দিয়া। এত লম্বা আলোচনার ভিতরে যাব না, খুব বড় গভীরতার ভিতরে বাজান রে, ওইদিকে যদি ঢুকি আর সারা রাত্র বাইরে হইতে পারতাম না। আমার আল্লাহ নবীজিরে পাঁচটা সুরত মুবারক দিছে, এর মধ্যে প্রথমত সুরত হচ্ছে সুরতে হাক্কি। আমার আল্লাহ সুরতে হাক্কি দিছে এবং জাহিরি একটা নাম দিছে, ওই নাম মুবারকটার নাম হইল আহম্মদ। ওই আহম্মদি রূপ দিয়া আমার আল্লাহ প্রত্যেকটা মানুষের ভিতরে একটা দেহ দিছে, ওইটারে যেই বান্দা দেখতে পারে, ওই জন্যে নবীজিকে দেখলে আল্লাহ দেখার বাকি থাকে না, নবীজিকে দেখলে আল্লাহ দেখার বাকি থাকে না। সেই ব্যক্তিটা নবী কামলেওয়ালারে দেখছে, ওই ব্যক্তিটা ওই আমার আল্লাহরে দেখা হয়ে গেছে। এখন কেন কেমনে দেখবে? ওয়াহাবিরা কইবে, এই পীরের দরবারে যাইও না, মুর্শিদ ধরা লাগবে না, পীরের কাছে যাইও না, পীরের কাছে গেলে কি পাওয়া যায়? একটা মিনিট প্রেমের জগতের ভিতরে বসে দেখো না আল্লাহর মাকামকে পাওয়ার জন্যে।